নমস্কার, জিনিয়া রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি করব সুজি। সুজিটা দুধ দিয়ে বানাবো আমি। আমার মেয়ে দুধ দিয়ে সুজি খেতে খুব ভালোবাসে, এই ওই জন্য আমি এটা দুধ দিয়েই করব। সবার প্রথমে এই সুজিগুলো আমি ভালো করে লাল করে ভেজে নেব। আমি দুধ দিয়ে বানাবো, কিন্তু লিকুইড দুধ না, যে গুঁড়ো আমুল স্প্রে দুধ ওইটা দিয়েই বানাবো আজকে। এই ভালো করে আমি এখন ভেজে নিচ্ছি সুজিটা। জল দিয়ে দিলাম, একটু বেশি করে জল দেব। প্রথমে আমি এক বাটির মতো দিয়েছি, এরপরেও আমি কিছুটা জল দিয়ে দেব। একটু ফুটলেই তারপরে আমি দুধটা দেবো। জলটা দিয়ে দিলাম। এবার আমি এই ফুটে গেছে দেখুন, এরপরে আমি একটু বেশি পরিমাণে দুধ দিচ্ছি টেস্টটা ভালো আসার জন্য। এবার আমি দুধগুলোকে ভালো করে খুন্তি দিয়ে আস্তে আস্তে গুলে নেব। এবার একটু ফুটতে দেব আমি এটাকে। দেখুন ফুটে অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসেছে। বেশি পাতলা রাখবো না, ওই জন্য আর একটু ফোটাচ্ছি। আর এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়েই একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এই নাড়িয়ে নিচ্ছি। চিনিগুলো একটু গুলে গেলেই আমার সুজি প্রায় হয়ে এসেছে রেডি। ঢেলে নেব আমি। এই যে আমার দুধ সুজি একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে।